আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের নতুন একটি আয়োজনে আপনাদের স্বাগতম। আমি মারিয়া আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন এবং ভিন্ন ধারার একটি Tie-dye Tutorial নিয়ে, এবং আজ থাকছে সালফার কালারের টিউটোরিয়াল, তাও একটি টু পিস সেটের। অনেকেরই টাইডাইয়ে কুচকুচে কালো কালার আনতে সমস্যা হয়। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সেই সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের ভিডিও মানেই নতুনত্ব এবং খুঁটিনাটি টিপসের ভরপুর ভিডিও। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। এখানে আমি পিস্তা কালারের একটি জামা ওড়নার টু পিস সেট নিয়েছি। জামা এবং ওড়না দুইটাই সুতি কাপড়ের মধ্যে রয়েছে। জামার জন্য এখানে তিন গজ কাপড় নিয়েছি আমি, আপনারা নিজেদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার এই ফেব্রিক দুইটাকে আজকের টাইডাইয়ের জন্য রেডি করা হবে। আজ দুইটা সিম্পল শিবুরি মেথড ইউজ করেছি এখানে, যা একদম নতুনরাও সহজেই শিখে নিতে পারবে। এজন্য আজকের ভিডিওটি যে বিগিনার ফ্রেন্ডলি তা ইজিলিই বলা যায়। বাঁধার শুরুটা করছি কামিজের পিসটা থেকে। এজন্য প্রথমে কামিজের কাপড়টাকে দুই ভাঁজে নিয়ে নিলাম। এরপর দুই ভাঁজের কাপড়টায় আমি ছোট করে চার ইঞ্চি সাইজের জিগজ্যাগ ভাঁজ দিব। আমার চ্যানেলের পুরাতন ভিউয়াররা এই জিগজ্যাগ ভাঁজ সম্পর্কে আগে থেকেই জানেন, কারণ এই ভাঁজের অনেক কাজ রয়েছে আমার চ্যানেলে। আর নতুনরা যারা এই ভাঁজটার সাথে আজই পরিচিত, তারা চাইলে চ্যানেলে থাকা আগের ভিডিওগুলো দেখে এই জিগজ্যাগ ভাঁজ নিয়ে আরও ধারণা নিয়ে নিতে পারেন। তো জিগজ্যাগ ভাঁজের জন্য আমি দুই ভাঁজের কাপড়টাকে সাইডের দিক থেকে লম্বালম্বি করে ভাঁজ নেওয়া শুরু করব। আমি চার ইঞ্চি সাইজ করে এই ভাঁজগুলো নিচ্ছি। সমান করে একটা ভাঁজ হয়ে গেলে ওই ভাঁজের কাপড়টাকে ফ্লিপ করে উল্টে নিয়ে অপর দিকে সেম সাইজের আরেকটা ভাঁজ নিয়ে নেব। এরপর সেই ভাঁজটাকে ঠিক করে কাপড়টাকে আবার ফ্লিপ করে উপরের দিকে নিয়ে আসলে এটার উপর আরও একটা ভাঁজ হবে। জিগজ্যাগ ভাঁজকে অনেকে পাখা ভাঁজও বলে। এটা জাপানি শিবুরির একটা মেথড। ছোটবেলায় কাগজের পাখা অনেকেই বানিয়েছেন, সেটার ভাঁজটা আমরা যেভাবে এ পিঠ ও পিঠ করে ফেলতাম, এখানেও সেই সেমই হবে।
আশা করি জিগজ্যাগ বা পাখা ভাঁজের পদ্ধতিটা আমি বেশ ভালোভাবেই বর্ণনা করেছি, যা থেকে আজকের ভিডিওর নতুন ভিউয়াররাও সহজে এই ভাঁজ রপ্ত করতে পারবে। কামিজের কাপড়ে আজ জাস্ট এই একটি ভাঁজই হবে। আগেই বলেছিলাম সহজ মেথড ইউজ করেছি আজ। এরপর শুরু হবে আমার বাঁধার পর্বটা। দেখুন কেমন সমান করে আমার জিগজ্যাগ ভাঁজটা পড়েছে। এবার আমি নিচ্ছি বেশ শক্ত একটা দড়ি। শক্ত দড়ি কেন নিতে বলা হয় বলুন দেখি? টাইডাইয়ের বাঁধনগুলো আমাদের খুব শক্ত করে দেওয়া লাগে, কারণ বাঁধনে ঢিল রয়ে গেলে ভিতরে রং ছড়িয়ে যাবে আর যেই প্যাটার্নই আমরা করতে চাচ্ছি তা নষ্ট হবে। এখন মোটামুটি বা নিম্নমানের দড়ি নিলেন আর তা কাজের মধ্যে ছিঁড়ে গেল, তখন কি মুশকিলটাই না হবে ভাবুন তো। এজন্য শক্ত দড়ি হচ্ছে মাস্ট। তো শুরু করে দিয়েছি আমি বাঁধার পর্ব। আজকের না বাঁধার কাজটাও বেশ ইজি, কোনো ট্রিক্স বা মাথা খাটানোর প্রয়োজন নেই, জাস্ট মনের মাধুরী মিশিয়ে করে যাবেন। বাঁধাটা শুরু করেছি ফেব্রিকের শুরুর জোড়া দিক থেকে। ওপর থেকে একটু জায়গা ছেড়ে দড়ি দিয়ে একটা শক্ত গিঁট দিলাম এবং দড়ি কেটে নিলাম। এবার ওই গিঁট থেকে এক দেড় ইঞ্চির স্পেস ছেড়ে আবারও দড়ির একটা প্যাচ নিয়ে গিঁট দিলাম এবং দড়ি কেটে নিলাম। সেমভাবে আবারও করলাম, মানে পর পর তিনটা গিঁট এভাবেই দিলাম, মাঝে নির্দিষ্ট একটা গ্যাপ রেখে। এরপর আমি চার পাঁচ ইঞ্চির একটা গ্যাপ ছাড়ব এবং আগের মতোই সেম নিয়মে গিঁট দেওয়া শুরু করব। এখানেও পরপর তিনটা গিঁট দিব। তিনটা গিঁট দেওয়া হয়ে গেলে আবারও চার পাঁচ ইঞ্চির গ্যাপ নিয়ে পরপর তিনটা গিঁট ফেব্রিকের একদম শেষ পর্যন্ত এভাবেই করে যাব।
এর থেকে সহজ বাঁধার কাজ আর হয় না। তো এভাবেই আমি আমার সম্পূর্ণ কামিজের পিসটা বেঁধে নিয়েছি। চেষ্টা করবেন মাঝের গ্যাপগুলো সমান রাখতে, তাহলেই সব সুন্দর হবে। এবার বেঁধে নিব টু পিস সেটের ওড়নাটা। আবারও বলি, এটা একটা সুতি ওড়না। ওড়নাটায় আমি আমার মোস্ট ফেভারিট শিবুরিটা করব, তবে আজকেরটা একটু ভিন্নতা আছে। কি সেটা জানতে হলে মনোযোগ দিয়ে সম্পূর্ণ বাঁধার প্রসেসটা দেখে যান। প্রথমে ওড়নাটাকে দুই ভাঁজে নিয়ে নিলাম। এরপর হাতের সাহায্যে কাপড়টাকে কুচি করে ধরা লাগবে। আর কুচিগুলো ঠিক রাখতে ইউজ করব আমি কিছু ক্লিপের। আগে পুরো ওড়না কুচি করে ধরবো, এরপর বাঁধবো।
এতে করে কাজটা ইজি হয়ে যায়। আরেকটা বিষয়, এই যে আমি কাপড়টাকে কুচি করে ধরি, লক্ষ্য করবেন এতেও কিন্তু এখানে জিগজ্যাগ স্টাইলে ভাঁজ হয়। কুচির কারণে একটা কুচি সামনের দিকে আসে, আরেকটা যায় পেছনের দিকে, আর এতেই তৈরি হয়ে যায় মিনি সাইজের জিগজ্যাগ ভাঁজ। আপনারা কি জানেন Tie-dye এই জিগজ্যাগ ভাঁজ কেন দেওয়া হয়? মনে প্রশ্ন আসতেই পারে, সাধারণ ভাঁজও তো দিতে পারি আমরা, কিন্তু না, সাধারণ ভাঁজ দিলে ডাইংয়ের পরে দেখবেন কাপড়ের সবখানে সমান কালার আসেনি। জিগজ্যাগ ভাঁজে প্রতিটা কাপড় এদিক ওদিক হয়ে ভাঁজে আসে বলে প্রতিটা কাপড়ে ভাঁজ প্রবেশ করতে পারে, যা নর্মাল ভাঁজের ক্ষেত্রে হবে না। আর এটাই হচ্ছে জিগজ্যাগ ভাঁজ দেওয়ার রহস্য। তো আমি সম্পূর্ণ ওড়নাটা কুচি করে নিয়ে ক্লিপ করে ধরে নিলাম। এবার বাঁধার পালা। এবং আজকের এই শিবুরির ভিন্নতাটা এই বাঁধার বেলাতেই। প্রতিবার খেয়াল করবেন, এই শিবুরির বাঁধন আমি মোটা দড়ি দিয়ে করি, কিন্তু আজ করব চিকন সুতা দিয়ে। এবং দড়ির এই মোটা চিকনের কারণে দেখবেন ডাইংয়ের পর বেশ বড় ধরনের তফাৎ এসে যাবে। তবে সুতা চিকন হলেও কিন্তু খুব শক্ত এগুলো, হাত কেটে যাবে তাও সুতা ছিঁড়বে না এমন অবস্থা।
বাঁধার শুরুতে আমি সুতায় কয়েক প্যাচ নিয়ে গিঁট দিয়ে নিলাম। এই প্যাচটা খুব টাইট করেই আগাতে হবে। এরপর বাকি সুতা দিয়ে আমি সম্পূর্ণ ওড়নায় রাউন্ড রাউন্ড পেঁচিয়ে যাব। এই প্রসেসটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, কারণ এই কাজটা আমার চ্যানেলে এতবার দেখানো হয়েছে যে আপনাদের মুখস্থ হয়ে যাবার কথা। আরেকটা বিষয়, ওড়নার শেষের দিকে আমি কিছু অংশের কাপড় ছেড়ে নিয়েছি, ওইটা ওড়নার পাড় হিসেবে আসবে। তো শিবুরির এই পেঁচানোটা অনেক ইজি, জাস্ট শেষ পর্যন্ত সুতা টাইট রেখে নির্দিষ্ট একটা স্পেস ছেড়ে ছেড়ে সম্পূর্ণ কাপড় পেঁচিয়ে নেবেন আর শেষে শক্ত করে গিঁট দিয়ে সুতা আটকে নেবেন।
তো ওড়না বাঁধার মাধ্যমেই আমার টু পিস সেটটির বাঁধার কাজ কমপ্লিট। এখন এর প্রসেসটা সবার জানা। এখন এই ফেব্রিকের পিস দুইটা আমি দশ মিনিটের জন্য নর্মাল পানিতে ভিজিয়ে রেখে দেব। এরপর পানি নিংড়ে নিব। আর এই ফাঁকে আপনাদের দেখিয়ে নিচ্ছি আজকের ডাইংয়ের কালার এবং মেডিসিনগুলো। এখানে আমি কালো সালফার কালারের ইউজ করব। জামা এবং ওড়নার জন্য এখানে পাঁচ তোলা সালফার রং নিয়েছি। এর সাথে নিয়েছি পাঁচ তোলা সোডিয়াম পাথর। সোডিয়াম হচ্ছে সালফার কালারের মেডিসিন।
এবার চলুন সালফার কালারের ডাইংয়ের পদ্ধতি দেখে নেওয়া যাক। এমন না যে সালফার কালার চুলার ওপর ছাড়া করা যায় না, বাট চুলার ওপর করাটা বেটার, এতে কালার ভালো করে বসে। তো চুলায় আমি একটা পাত্রে পানি ফুটিয়ে নিচ্ছি। জামা ওড়নার কাপড়ের উপর নির্ভর করে সেই আন্দাজে পানি নেওয়া লাগবে। পানিটা ফুটে এলে পরে এতে আমি দিয়ে দিব সোডিয়াম পাথর। সোডিয়াম দিলেই দেখবেন পানি সবুজ বর্ণ ধারণ করেছে। এটা মেডিসিন ভালো থাকার একটা লক্ষণ। সোডিয়াম পানির সাথে ভালো করে মিশানো হলে এতে দিয়ে দিব সালফারের রং। রংটাও পানিতে ভালো করে মিশানো হলে এতে দিয়ে দিব আজকের ডাইংয়ের কাপড়গুলো। এই কাজগুলো যখন আমি করছিলাম তখন কিন্তু আমার চুলাটা বন্ধ ছিল, মানে পানি যখন ফুটে আসবে তখন চুলা বন্ধ করে দিবেন আর সব প্রসেস করবেন। কাপড় যখন রঙে দিয়ে দেওয়া হবে এরপর আমি চুলা জ্বালিয়ে নিব এবং রঙের সাথে কাপড়গুলো দশ মিনিট জাল করব। সালফারের রং প্রতি গজ কাপড়ের জন্য এক তোলা নেওয়া লাগে। আপনি যত গজ কাপড় নেবেন তত তোলা রং দিয়েই কাজ করতে হবে আপনার। আর ভ্যাট কালারে যেমন মেডিসিন রঙের ডাবল নিতে হয়, সালফার কালারে নিতে হয় সমান করে। তো কাপড়গুলো কাঠের কিছুর সাহায্যে নেড়ে চেড়ে আমি রঙে দশ মিনিটের মতো জাল করে নিচ্ছি। দেখুন,
এই যে ক্লিপটা দেখছেন, এটা কাপড়গুলো রঙে দশ মিনিট জাল করার পরের ক্লিপ। সম্পূর্ণ ফেব্রিক একদম কুচকুচে কালো হয়ে গেছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব, তবে কাপড় কিন্তু এখনই রং থেকে নামাবো না। চুলার আঁচ বন্ধ করার পরেও কাপড়গুলোকে আমি আরও দশ মিনিটের জন্য এই রঙের মধ্যেই রেখে দেব। এতে করে রঙটা আরও পাকা হয়। এবং দশ মিনিট শেষে এগুলো রং থেকে তুলে নর্মাল পানিতে ওয়াশ করে লেগে থাকা বাড়তি রং ছাড়িয়ে নেব। সালফার কালারের ক্ষেত্রে কাপড় কখনোই সম্পূর্ণ রং না ছাড়িয়ে বাঁধন খুলতে যাবেন না, তাহলে কিন্তু আপনার কাপড়ে রং ছড়িয়ে যাবে। তো এই যে আমি আমার কাপড়গুলো ওয়াশ দিয়ে এনেছি। ভাই, এই কালো রঙের কাজ করতে গেলে হাতের কী যে বাজে অবস্থা হয়। যাই হোক, এবার চলুন বাঁধন খুলে নেওয়া যাক। শুরুটা করছি ওড়না দিয়ে। যেহেতু এখানে স্বাভাবিক শিবরির মধ্যে আজ চিকন সুতা দিয়ে পেঁচানোর পার্থক্যটা দেখাবো, তাই এটাই আগে দেখি। এই যে দেখুন প্রথম ঝলক, পার্থক্যটা ধরার চেষ্টা করুন দেখি।
আর এই যে কামিজের কাপড়টা, অফ ক্যামেরায় আমি বাকি বাঁধনগুলো খুলে নিয়েছি, আপনারা এখন জাস্ট রেজাল্ট দেখুন। দুইটা প্যাটার্নই যথেষ্ট ইজি ছিল, তবে দুইটার ডাইং রেজাল্টও যথেষ্ট সুন্দর এসেছে। আর ওড়নার পার্থক্যটুকু হচ্ছে চিকন সুতা ইউজের কারণে এখানে শিবুরিগুলো বেশ ঘন হয়ে এসেছে। মোটা দড়িতে এই কাজটাই অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে আসে। তো আপনারা যখন শিবুরিটা ঘন করতে চাইবেন তখন এমন চিকন সুতা দিয়ে পেঁচানোর কাজটা করবেন। তো এখন দেখছেন কামিজ ওড়নার সেটটা শুকানোর পরের লুক। কালো রংটা একদম কুচকুচে জেড ব্ল্যাকে এসেছে। যারা Tie-dye কুচকুচে কালো রং করতে চান তারা সালফার রং দিয়ে কাজটি করবেন, কারণ ভ্যাট কালারে কালো রংটা কুচকুচে কালো আসে না, একটু অ্যাশ কালার টাইপ থাকে। তো এই ছিল ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের আজকের আয়োজন। ভিডিওটি এবং ভিডিওতে করা টাইডাইয়ের কাজটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। কোনো রকম প্রশ্নের জন্য খোলা রয়েছে কমেন্ট বক্স। তবে হ্যাঁ, যারা বিজনেস রিলেটেড কথাবার্তা বলতে চান, টাইডাইয়ের কামিজ, ওড়না, বেডশিট এসব নিতে চান, তারা আমার ফেসবুক পেজে নক করবেন। পেজ লিঙ্ক চ্যানেলে দেওয়া আছে। এছাড়া আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব। তো আজ এই পর্যন্তই। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পথ চলায় পাশে রইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।